রাজুদার পকেট পরোটা এখন বিশ্ব জুড়ে চলছে, phone-pay পরোটা এখন আবার বলিউডে ঢুকছে। ইনস্টাগ্রামে নিচিটা দিদিরা কত রঙ্গ করছে, এখানে আবার এসে এক ঢোকে মাল শেষ করে দিচ্ছে। মাঠে গিয়ে নিজেরাই চেকে চেকে দেখছে, এখানে বৌদি এসে বলছে তোমার লিচু দেখা যাচ্ছে।
ডিসক্লেমার।
ভিডিওটা দেখার সময় হেডফোনটা ব্যবহার করো, না হলে বাড়িতে মার খেলে আমি দায় নাই ভাই। তো হে গাইস, মুই আয়া ফসি গাইস। তো আর একটা নতুন ভিডিও নিয়ে, ঝকঝকে তকতকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, meme review গাইস। তো আগে ইন্ট্রোটা মেনে নিই, তারপর দেখা যাক আজকের প্রথম মিম। তো হে হ্যালো নমস্কার guys, welcome back to my channel. তোমরা একটু bong Notty guy, আমি তোমাদের সাগর। So let's start the video guys. দেখা যাক আজকের প্রথম মিম। একটা নাইটি পরা বৌদি এসছে।
গাইস, আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস। ফেদা রাইস খাবো, সঙ্গে আছে চাকুন। কত বড় বড়।
এই ঠিক করে কথা বলবি, কি বলছিস?
এটাকে যা বলো তাই তো বলবো না। গাইস দেখো দেখো।
হ্যাঁ ভাই, ওটা তো ফেদা রাইস, মানে ওদের মাথায় যেরকম ফেদা ভর্তি আছে সেরকম ওরাও ফেদা রাইস খাচ্ছে। ওটা চাকুন, মানে বেশি শুদ্ধ ভাষা প্রয়োগ করতে পারছি না, ফ্যামিলি দেখবে ভাই। ভাই ওর মাথায় ভর্তি উকুন, ও খাচ্ছে চাকুন। এবার ডিপলি চিন্তা করো সন্তোষ, এটা কি মানা যায়?
বলি এটা কি বৃন্দাবন?
হ্যাঁ ভাই, ধরা পড়ে গেছে।
এই দাঁড়া, তোদের বাড়ি কোথায়? দাঁড়া, তোর বাড়িটা কোথায়? ধরে নিয়েছি।
বলছে ধরলে কি করবে?
বৃন্দাবন ভ্যান্না বাচ্চা।
কুয়ে যে ভাই, কাকিমা পুরো ক্যামেরা ফ্যামেরা অন করে বেরিয়েছে। মোটামুটি আজকে মেয়েটার ভাগ্যে কষ্ট আছে। কাকিমাটার গলাটা সেই সেরকম না। রাতের রজনীগন্ধা তোর এখনো শেষ হয়নি মনা, অনেক তো রাত হলো। পরেরটা তোমরা জানো।
ঘোড়া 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 সবাই তো ঘোড়ালি।
আরো
এ নাটি ছিটকে যাবে, নাটিকে থামা, নাটিকে থামা।
ভাই নাটি, ভাই নাটি গেল নাটি। যতই যাই হোক, একটা পাপাকি বাড়ির আসল উদাহরণ তো দিতেই হবে। নাটি উড়াইয়ে গাইস, উড়াইয়ে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ।
Music.
হাতে সিরাপ আছে।
চলবে চলবে মামা।
হ্যাঁ ভাই, যাতে যেন ওয়ার্ল্ড কাপ জিতে এসছে, ওয়ার্ল্ড কাপ জিতে কাপ নিতে যাচ্ছে, ওই জন্য পাশের বক্সটা চলবে চলবে ও হো যেন কি গান কি করতে যাচ্ছে ভাই। এদিকে আমি এক ঢোকে এক চুমুকে একটা চা শেষ করতে পারছি না, আরে এক হাসি দেখো না মাঝে কি করে।
আবির আবির আম পেরেছো?
আম পেড়েছি, কিন্তু তোমার বোন একটা আমাকে কথা বললো।
কি কথা বললো?
আমি যখন গাছে উঠি তখন তোমার বোন বললো যে জিজু জিজু দেখো তোমার ছোট ছোট লিচু দেখা যাচ্ছে।
তা লুঙ্গি পরে উঠলে লিচু দেখা যাবে নাকি আম দেখা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ রে গরিবের সাকিব খান। আরে ভাই বোন যখন দুটো লিচু দেখা পেলো, সঙ্গে একটা পানের বোঁটা ছিল, সেটা কোথায় গেল? ছোট বলে দেখা পেলো না।
আমরা শুটিং করতে এসেছি এখানে, দেখে নাও, ঠিক আছে? গু পড়ে আছে, চলো একটু গু চেকে দেখা যাক। হ্যাঁ
মুখ দেখো না শুয়োরের বাচ্চা। তারপর ভাই ভিডিও করার জন্য নিজের মাথার জিনিসটা বার করে সেটা আবার খেয়ে দেখতে হচ্ছে, সেটা খেয়ে দেখে আবার বাল পাকা মারছে। ওর সাথে তো দুটো ইঁদুর মারার দানা বিষও খেয়ে দেখতে পাচ্ছে।
না, এই যে নিউজ article কিছু তো আসছে না, এই যে দেখাও, দাঁড়াও, এই যে দেখাও, কই কিছু আসছে না, নিউজ article তো কিছু আসছে না।
কি নিউজ article? phone-pay পরোটা মুখেই বলো, নিউজ article দেখাচ্ছি।
কি নিউজ article ভাই, phone-pay পরোটা মুখে বলতে হয়, বাল বোঝো উনি নিউজ article মুখে বলো, দেখা যাক।
ভাই এখন কোন টাকা লিখছে কি দেখবে এখন?
বিভৎস ভাইরাল phone-pay পরোটা।
বিভৎস ভাইরাল লিখতে হবে, কিন্তু phone-pay আসছে তো, এই যে বিভৎস ভাইরাল আসছে না, শুধু phone-pay আসছে, সব তো phone-pay, phone-pay কোম্পানি আসছে।
বলবে phone-pay পরোটা
ভিডিও, ভিডিও তো ইউটিউবে রয়েছে, গুগলে কি রয়েছে?
গুগলেই তো করছি এটা।
গুগলে কত ভিডিও রয়েছে, গুগলে article কই?
আবার বলে গুগলে ভিডিও, ভিডিও সবই তো আছে। ভাই পাঠার article.
আরে তুমি দেখাও।
ভাই দেখাচ্ছি, দেখাচ্ছি।
আরে সেই লাস্টে একটা ডঙ্কার মতো হাসি দিয়ে দিল। ভাই গুগলে ভিডিও থাকলেই সেটা নিউজ article. ফুড ব্লগার গুলোকে বলি আয় দুটো ফ্রিতে খাওয়ার জন্য কত কি না করছে, সে যখন বললো বিভৎস ভাইরাল phone-pay পরোটা, যেটা কি হয়েছে থাক ভাই, ফ্যামিলি দেখে গালি भी नहीं दे सकता।
আবে সালে।
তো বন্ধুগণ এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তো তোমরা জানো ভিডিওটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। এখন থেকে অ্যাডভান্স হ্যাপি মাস। তো দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।